আসসালামু আলাইকুম, welcome to sweet and savoury চ্যানেলে সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই অবশ্যই ভালো আছেন। আজ আপনাদেরকে আমি সিম্পল একটি laccha shemai রেসিপি দেখাবো, যেটা গরমের সময় সবাই খেয়ে খুব খুশি হবে এবং এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়াবেন, সবাই আপনার থেকে বারবার খেতে চাইবে। চলুন তাহলে বানাই। আমি একটা ফ্রাই প্যানে দুই চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি এক বাটি laccha shemai দিয়ে দিলাম। সেমাইটা এমনি তো ভাজা, বাট আমি একটু এটাকে মচমচে করে ভেজে নেব। এই রেসিপিতে সেমাইটাকে একটু বেশি ভাজতে হয়, কারণ ক্রিসপি না হলে খেতে ভালো লাগে না। তারপর আমি একটা বাটির মধ্যে কিছু সেমাই নিয়ে নিলাম। নিয়ে আমি এর মধ্যে বানানা ice cream দিয়ে দিব। আপনারা এখানে স্ট্রবেরি আইসক্রিমও নিতে পারেন, বাট চকলেট আইসক্রিমটা দিবেন না, তাহলে খেতে একটু ভালো লাগবে না। তারপর এর উপরে আমি কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল আমার laccha shemai with ice cream. সবাই অবশ্যই ঈদের দিন বানিয়ে খাবেন, এই গরমের মধ্যে সবাই খুশি হয়ে যাবে। আর ঈদের দিন মেহমানদেরকেও খাওয়াবেন, তারাও অনেক খুশি হবে আর বারবার আপনার থেকে এই রেসিপিটা খেতে চাইবে। আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার Facebook লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই এখানে ফলো দিয়ে রাখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।